অন্ডালের ECL কাজোড়া এরিয়ার লছিপুর এলাকায় রয়েছে একটি জল ট্যাঙ্কি। যে জল ট্যাঙ্কি থেকে ইসিএলের যে লছিপুর এলাকা রয়েছে সেই লছিপুর এলাকায় জল সরবরাহ করা হতো, কিন্তু এই লছিপুর কলিয়ারি বন্ধ হয়ে যাওয়ার পর এখান থেকে আর জল সরবরাহ করা হয়নি। বিগত কয়েক বছর ধরে এই ট্যাঙ্কিতে রয়েছে জরাজীর্ণ অবস্থায়, আর ট্যাঙ্কির পাশাপাশি রয়েছে বেশ ঘন জনবসতি এলাকা। তারা অভিযোগ করছেন প্রতিনিয়ত এই জল ট্যাঙ্কি থেকে কংক্রিটের চাঙড় এবং অ্যাঙ্গেল ভেঙে পড়তো, যার ফলে দুর্ঘটনা বেশ কয়েকবার ঘটলেও বড়সড় দুর্ঘটনা ঘটেনি। তবে তারা আশঙ্কা করত যদি কোনো কারণে এই জল ট্যাঙ্কি ভেঙে পড়ে তাহলে প্রাণহানির আশঙ্কাও হতে পারত।
ট্যাঙ্কিটার অসুবিধা হতো আমাদের, বৃষ্টি এলে জল পড়তো, ভয় পাতো যে ঝড় ঝটক আসবে, পড়ে যাবে, বাচ্চারা পেরাতো। তাই আমরা মানে সবাই একঠিনে কথা বলে সবকে জানালাম যে আমাদের ট্যাঙ্কিটা ভাঙবার ব্যবস্থা করুন। পার্টি পড়োশি সবকে, জিএমকে, সবকে আমরা জানিয়ে আর এটা বললাম। ভাঙা শুরু হয়েছে আমাদের আজ এক সপ্তাহ হয়ে গেল।
অবস্থা অনেক, রোজ একটা ঢেলা গালা ছেড়ে ছেড়ে পড়তো। দিয়ে আমরা তখন কলিয়ারি বন্ধ হয়ে গেলো, তখন আমাদের আরও অসুবিধা, আরও পড়ছে, কেউ এলাও হচ্ছিল না। তখন আমরা জানাইলাম, এক সপ্তাহ হয়েছে ট্যাঙ্কি ভাঙানো, চলছে এখন কাজ। অনেক অসুবিধা আমাদের, অনেক ভয় লাগতো, আমরা ঝড় এলে ঘুমাতাম না,
বৃষ্টি হলে ঝড় এলে আমরা কালী মন্দিরে চলে যেতাম।
ঝড় এলে এলে চাকড়া গালা ছেড়ে ছেড়ে পড়তো।
এই লছিপুর এলাকার জরাজীর্ণ জল ট্যাঙ্কির খবর তুলে ধরেছিলাম আমরা, যার ফলে ECL কর্তৃপক্ষ নড়ে চড়ে বসে এবং শেষমেশ এই ট্যাঙ্কিটাকে ভেঙে ফেলার পরিকল্পনা নেয় ECL, যার কাজ ইতিমধ্যেই শুরু হয়েছে। সাধুবাদ জানিয়েছে স্থানীয় বাসিন্দারাও। কলকাতা টিভি খবর করার পরই ECL কর্তৃপক্ষ এই ট্যাঙ্কিটাকে ভেঙে ফেলার পরিকল্পনা নেয়। আমার শহর অন্ডাল থেকে তাপস গোপ, কলকাতা টিভি।